বেদখল হওয়া জমির মালিকদের জন্য দারুণ সুখবর। বেদখল হয়ে যাওয়া কিংবা জবরদখল করে ভোগ দখলকৃত সম্পত্তি উদ্ধারের নিয়ম কানুন সহজ হয়ে গেল। এখন থেকে এই বেদখল হওয়া জমির মালিকরা, অর্থাৎ যারা জমির আসল মালিক কিন্তু কোনোভাবেই জমির ভোগ দখলে যেতে পারছেন না, তারা তাদের জমি উদ্ধার করতে বিগত দিনে যে আইনগত হয়রানির শিকার হতেন কিংবা নানান কারণে তাদের সম্পত্তিগুলোর ভোগ দখল নিজেদের কাছে নিয়ে আসতে পারতেন না, তাদের জন্য বিশেষ করে দেওয়ানি কার্যবিধি একটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে যেন তারা তাদের সম্পত্তিগুলো খুব দ্রুত উদ্ধার করতে পারে। আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, কারো কোনো উপকারে এসে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যাদের জমির আসল মালিকানা রয়েছে এবং মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণে ডকুমেন্টগুলো রয়েছে, তারা আমাদের ওই বেদখল হওয়া জমিগুলো খুব সহজেই এখন উদ্ধার করতে পারবেন। আগে কিংবা যে আইনগত পদ্ধতি ছিল সেই আইনগত পদ্ধতিতে কিছু জটিলতা ছিল। জমির দলিল থাকলেই হতো না, জমির ভোগ দখল তিনি কতদিন ধরে বিতাড়িত রয়েছেন কিংবা কতদিন থেকে তিনি ভোগ দখলে নেই, এই বিষয়গুলো তার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এবং সেই সঙ্গে তিনি যে ওই জমির মালিক, এর জন্য তাকে কিছু সাক্ষী প্রমাণ লাগতো মৌখিক, এবং সেই সাক্ষী প্রমাণগুলো সংগ্রহ করা অনেকাংশে কঠিন ছিল। কেননা এখনকার প্রেক্ষাপটে কেউ কিন্তু কারো হয়ে সাক্ষী প্রদান করতে খুব সহজে চায় না, একমাত্র নিকট আত্মীয় ছাড়া কিংবা বন্ধু বান্ধব ছাড়া। তবে বিশেষ করে যারা জমির আশেপাশের মালিক, তারা কিন্তু খুব সহজেই সেই বিষয়টাতে খুব একটা সাপোর্ট দিতেন না, যার কারণে আদালতে যখন এই জমিগুলো উদ্ধারের জন্য মামলা করা হতো তখন সাক্ষীর অভাবে অনেক সময় সেই জমিগুলো উদ্ধার করতে একটা লেন্দি প্রসেসে যেতে হতো, এবং এই লেন্দি প্রসেসের কারণে যে ব্যক্তি জমি উদ্ধার করতে চাইতেন তিনি বছরের পর বছর ঘুরেও তার সম্পত্তি উদ্ধার করতে পারতেন না। আবার আরেকটি বিষয় থাকে যে যে সকল ব্যক্তি ওই জমিগুলো জবরদখল করে রেখেছে, নিশ্চয়ই মামলা করার সময় ওই বেদখলকৃত জমির যে জবরদখলকারী তাকে সমন পাঠানো হতো, কিংবা তাকে আদালতে হাজিরা দেওয়ার জন্য কিংবা আদালতে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হতো। এই নির্দেশনাটি তাদের কাছে পৌঁছাইতো অনেক সময় লেগে, আবার যখন পৌঁছাইতো তারা সেটি রিসিভ করতো না, কিংবা রিসিভ করলেও তারা এগুলোকে কোনো তোয়াক্কাই করতো না, কিংবা ওই সমনে যে জবাবটি তার কাছে চাওয়া হতো সেই জবাবটি তারা ঠিক মতো দিতেন না। যার কারণে এই যে জবরদখলকৃত ব্যক্তি তাকে খুব সহজেই আইনের আওতায় নিয়ে আসা যেত না। এবং যে ব্যক্তি বঞ্চিত হতেন আসল মালিক হওয়ার পরেও তিনি আইনি পদক্ষেপ ছাড়া যদি জবরদখল করে তাদেরকে উচ্ছেদ করতে যেত, পরক্ষণে সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী তাদেরকে আবার একটা সুযোগ দেওয়া হয়েছিল যে তারা যে ভূমির মালিক এটি প্রমাণ করার জন্য তাকে আত্মসমর্পণ করার কিংবা আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ সেটি রাখা হয়েছিল। এবং যে ব্যক্তি আসল মালিক তিনি যদি জবরদখল করে কিংবা হুটহাট করে তাকে উচ্ছেদ করতেন, তাহলে ওই ব্যক্তি আইনের আশ্রয় নিলে তাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হতো এবং আদালত দেখতো না যে ওই সকল ব্যক্তি সম্পত্তির আসল মালিক কিনা। এর কারণেই যে সকল ব্যক্তি আসল মালিক হওয়ার পরে জমির ভোগ দখল থেকে বিতাড়িত ছিলেন তাদের একটা ভোগান্তি ছিল। এখন এই বিষয়টাকে একটু সহজ করা হয়েছে এবং এই সহজটা শুধু এই জবরদখলকৃত ব্যক্তিদের কারণেই না, সমগ্র জমিজমা সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলো সর্বোপরি সব বিষয়ের উপর অ্যাপ্লিকেবল হবে। এবং এর ফলে এই যে জবরদখল করা সম্পত্তিগুলো উদ্ধারের ক্ষেত্রে যে সকল ব্যক্তি পদক্ষেপ নিতে চাচ্ছিলেন তাদেরও কিছুটা হলেও আইনগত দিক থেকে ঝামেলা কমবে এবং খুব সহজেই খুব স্বল্প সময়ের মধ্যে তারা মামলার রায় নিয়ে আসতে পারবেন। এবং এখন থেকে ওই সকল ব্যক্তিকে আদালতে আর তারা জমির মালিক কিনা কিংবা তারা জমির ভোগ দখল কতদিনে রয়েছিলেন এই বিষয়গুলোর থেকে যে সাক্ষী দরকার সেই সাক্ষীগুলো তাদেরকে আর আদালতে উপস্থাপন করতে হবে না। অনেকাংশে অনেকেই মৌখিক সাক্ষী দেয়, পিছন থেকে বলে হ্যাঁ ভাই আমি জানি আপনার সম্পত্তি, কিন্তু ওই সকল ব্যক্তি তো জবরদখল করে রেখেছে, আমরা কি করব, তাদের বিপক্ষে গেলে আমরা বিপদে পড়তে পারি। তো তারা কিন্তু পিছন থেকে সাক্ষী দিতে রাজি থাকতেন, যার কারণে এখন থেকে ওই সকল ব্যক্তির সাক্ষী লিপিবদ্ধ করে তার সম্মতি নিয়ে তিনি কিংবা তাকে আদালতে উপস্থাপন ছাড়াই তার যে সাক্ষ্যটা সেটি আদালতে উপস্থাপন করা যাবে। এবং এইভাবেই তার সাক্ষীটা যে আদালতে গিয়ে তিনি দিতেন এই হিসেবেই গ্রহণযোগ্যতা পাবে এবং দেওয়ানি কার্যবিধি এভাবেই সংশোধন করা হয়েছে। এই বিষয়টি তো গেল সাক্ষীর দিক থেকে ভূমি মালিকরা বাঁচলেন। আরেকটা দিক হচ্ছে ওই যে জবরদখল করে রেখেছে ওই সকল ব্যক্তিকে যে আদালতে উপস্থাপন করা কিংবা তাকে সমন পাঠানো, তিনি সমন পেলেন কিনা কিংবা তিনি জবাব কেন দিচ্ছেন না আদালত, এই বিষয়টি সম্পর্কে একটি ধোঁয়াশার মধ্যে থাকতো, যার কারণে এখন থেকে এই সকল ব্যক্তিকে ধরাছোঁয়ার মধ্যে নিয়ে আসার জন্য কিংবা নিয়ে আসার জন্য কিংবা তারা যেন কোনোভাবে অস্বীকার করতে না পারে সেই জন্য তাদের ব্যবহার্য যে ফোন রয়েছে মুঠো ফোন, সেই মুঠো ফোনের ফোন নাম্বারে একটি মেসেজ পাঠানো হবে এবং এই মেসেজটাই হবে সমন। এবং কোনো কোনো ক্ষেত্রে ইন্টারনেটের সহযোগিতা নিয়ে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও তাকে সমন পাঠানো যাবে। এবং আদালত যদি সন্তুষ্ট মনে করেন যে ওই সকল ব্যক্তিকে সমন পাঠানো হয়েছে এবং তারা পেয়েছেন, তাহলে ওই মামলার ক্ষেত্রে তার যে সমনটি তাকে পাঠানো হয়েছে এটি গ্রহণযোগ্যতা পাবে। তিনি আদালতে উপস্থাপন হোক কিংবা নিজেকে উপস্থাপন করুক, এই বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না কিংবা তার অবহেলার কারণে তিনি শাস্তির আওতায় আসতে পারেন। এবং যে সকল ব্যক্তি আদালতে জবরদখলকৃত সম্পত্তি উদ্ধারের জন্য আদালতে মামলা করেছেন তাদেরকে এক পক্ষের যে ডকুমেন্ট, অর্থাৎ বিবাদী যদি হাজির না হয় তাহলে এক পক্ষের সিদ্ধান্ত কিংবা এক পক্ষের কাগজপত্র দেখেই আদালত রায় দিয়ে দিতে পারেন। এবং এক্ষেত্রে পরবর্তীতে যে ওই রায়গুলো বাস্তবায়ন করার জন্য আলাদা করে জারি মামলা করতে হতো কিংবা রায় বাস্তবায়নের মামলা করতে হতো, আদালতের দৃষ্টি আকর্ষণ করতে হতো, এই বিষয়টি আর লাগবে না। ওই মামলার ক্ষেত্রে যদি যে ব্যক্তি বেদখল হয়ে রয়েছেন তিনি রায় পান কিংবা তাকে সম্পত্তির ভোগ দখল দেওয়ার জন্য আদালত সম্মতি দেন, তাহলে ওই মামলার ক্ষেত্রেই তিনি কিংবা আদালত পরবর্তীতে ওই রায়টি বাস্তবায়নের জন্য কিংবা যে সকল ব্যক্তি বেদখল হয়ে রয়েছে তাদেরকে সম্পত্তিতে ভোগ দখল বুঝিয়ে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করবেন যথাযথ কর্তৃপক্ষ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এক্ষেত্রে ওই বিষয়টি বাস্তবায়ন করার জন্য সরাসরি গিয়ে হুলিয়াজারির মাধ্যমে, হুলিয়াজারি মানে কি, ওই জমিতে সরাসরি একটি ঢোলবাদক থাকবে, একজন আদালতের লোক থাকবে, ভূমি অফিসের লোক থাকবে, আইন প্রয়োগকারী সংস্থা থাকবে যে এই আদালতের নির্দেশক্রমে এই জমির মালিক অমুককে প্রদান করা হলো, তিনি এখন থেকে ভোগ দখলে থাকবেন। এর ব্যত্যয় ঘটলে যে ব্যক্তি ব্যত্যয় ঘটাবেন কিংবা বাধা প্রদান করবেন তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং আদালত এই বিষয়টি পর্যবেক্ষণে থাকবেন কিছুদিন পর্যন্ত। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষাকারী বাহিনীকে যদি পরবর্তীতে কোনোভাবে এই সকল ব্যক্তিকে সম্পত্তি ভোগ দখল করতে বাধা প্রদান করা হয় জানালেই সঙ্গে সঙ্গে অ্যাকশন গ্রহণ করবেন। আরেকটি যেটি সব থেকে বড় ব্যাপার এবং আমাদের দুর্ভোগের কারণ সেটি হচ্ছে জমিজমা সংক্রান্ত মামলার ক্ষেত্রে একটা দীর্ঘ সময় লেগে যায়। এর পেছনের কারণ হচ্ছে ওই যে সাক্ষী উপস্থাপন, সাক্ষী ঠিক মতো উপস্থাপন হয় না, যার কারণে ডেটে মামলা নিষ্পত্তি হয় না, পরবর্তীতে ডেট দিতে হয়। আবার এই যে সমন পাঠানো হয়, এই সমনের জবাব ঠিকঠাক মতো দেওয়া হয় না কিংবা পাঠানো হয় না, অনেক সময় তিন চার বছর পর্যন্ত সময় লেগে যায় একটি সমনের জবাব পেতে। সেক্ষেত্রে বিষয়টি যখন কমে আসবে, সময়টা যখন কমে আসবে, তখন বিষয়টি দ্রুত সুরাহা হবে এবং সঙ্গে আমরা বাদী বিবাদী উভয় পক্ষে টাইম পিটিশন নিতে পারতাম, অর্থাৎ নির্দিষ্ট শুনানির সময় শুনানির ডেট পিছানোর জন্য আবেদন করতে পারতাম। এই বিষয়টি ছিল দুই পক্ষের উভয় উভয়ে ছয় ছয় বারো বার এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন কারণ দেখে আরো বাড়ানো যেত। এখন এই বিষয়টিকে রহিতকরণ করে বলা হচ্ছে যে চারবারের অধিক আর সময় নেওয়া যাবে না এবং এই চারবারের মধ্যে দুইবার বাদী এবং দুইবার বিবাদী নিতে পারবে এবং যদি যথেষ্ট পরিমাণে কারণ থাকে সেটি অবশ্যই আদালতে উপস্থাপিত করে সেটিকে জাস্টিফাইয়ের মাধ্যমে তারপরে সময়টি নিতে হবে। এক্ষেত্রে আদালতকেও নির্দিষ্ট করে সময় বেঁধে দেওয়া হলো যে এই সময়ের মধ্যে যেন তাদের রায়টি নিষ্পত্তি হয়ে যায়, যার কারণে এই দীর্ঘ সময়ের যে ব্যাপারটি এটি আর থাকছে না। অর্থাৎ এই যে বিষয়গুলো সর্ব সর্বসাকুল্যে আমরা যদি একটু চিন্তা করি, দেখুন কত সহজ পদ্ধতি আমাদের সামনে নিয়ে আসা হয়েছে এবং এই আইনগুলো কিভাবে সংস্কার করা হয়েছে এবং এর মাধ্যমে যে বিচার ব্যবস্থার যে কাঠামো সেটি কিন্তু পরিবর্তন হয়ে গেল এবং যারা বেদখল হয়ে রয়েছে, যাদের জমি জবরদখল করা হয়েছে, তারা খুব সহজেই তাদের প্রমাণ অর্থাৎ মালিকানা সংক্রান্ত যে বৈধ ডকুমেন্ট সেগুলো উপস্থাপনের মাধ্যমেই এখন থেকে আদালতে খুব সহজেই এই বেদখল জমি উদ্ধার করে তাদের ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। লাগবে না অতিরিক্ত অর্থ, লাগবে না সাক্ষীর হ্যাসেল। তারপরে এই যে বিষয়গুলো এগুলোকে সমন্বয় করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কারো কোনো ধরনের সংশয় থেকে থাকে কিংবা কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেজন্য আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব কিংবা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।